সম্প্রতি পুলিশের হাতে আটক হয়েছেন মমতাজ। আদালত তাকে 4 দিনের রিমান্ড দিয়েছে। 4 দিনের রিমান্ড শেষে তাকে আবারও তোলা হয় আদালতে, কিন্তু সেদিন ঘটে ভিন্ন ঘটনা। আদালত প্রাঙ্গণেই আইনজীবীরা সহ সাধারণ জনতা তার উপর ডিম নিক্ষেপ করেন। এরপর আবারও আদালত তাকে 6 দিনের রিমান্ড দেন। কালের বিবর্তনে অনেক নেতাই বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু কেউ চিরস্থায়ী ছিল না। অন্য নেতাদের মতো শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু তার শাসন ছিল ভিন্ন, যে কারণে সবাই তাকে স্বৈরশাসক বলে অভিহিত করেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে কাজ করতেন মমতাজ। শেখ হাসিনার প্রত্যেকটি অনৈতিক কাজকে স্বাগত জানিয়েছিলেন ডাইনি মমতাজ। কেড়ে নিয়েছিলেন মানিকগঞ্জের সহজ সরল মানুষের ভোটাধিকার, গড়ে তুলেছিলেন একনায়কতন্ত্র। অবশেষে পতন হয় ফ্যাসিস্ট হাসিনার। হাসিনা পালিয়ে গেলেও পালাতে পারেননি তার দোসররা, তারই একজন মমতাজ বেগম। সম্প্রতি একাধিক সূত্র থেকে জানা যায়, ক্ষমতা পাওয়ার আশায় কিছু রাজনৈতিক নেতাদের সাথে মমতাজের ছিল গভীর সম্পর্ক। শুধু সম্পর্কই নয়, এটি ছিল অনৈতিক সম্পর্ক। ক্ষমতা পাওয়ার লোভে একাধিক নেতার সাথে রাত্রি যাপন করেছেন তিনি। সম্প্রতি এমনটাই জানা গেছে সূত্র থেকে। উল্লেখ্য, সোমবার রাত 12টায় তাকে গ্রেপ্তার করা হয়। DMP media and public relations বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত 11:45টায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে।